أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى সারা নিশি জেগে জেগে আরাধনা বিভোরে কান্দিয়া কাটাইলেন নবী পাপী উম্মতের তরে। আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা ওকে লা ইলাহা মুহাম্মাদ আল্লাহুম্মা ওয়ালা আলি মুহাম্মাদ ওয়ালা দেনা। মোহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো এ দুনিয়া অন্ধকারে থাকে তো আল্লাহ ও মা ওয়ালা মাদওয়ালা ইয়ালে। এতিম বলিয়া তোমায় কেউ নিল না, ভাগ্য গুণে পেয়ে গেলেন বিবি হালেমা। রূপের মাধুরী তুমি অতি মনোরম, সালাম জানাই রাসূল আপনার রওজায় হাজারো সালাম। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াত। জাহানে যেদিকে তাকাই দরদি, আর তো কেহু নাই, তুমি যে এই জাকেরদের হো মদদগার ইয়া রাসূলুল্লাহ। আমার মরণের কালে রসুল আপনাকে নিকট থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের সালাম।
ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াত بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لل। সকলে যাইরি হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে মুনাজাত আপনার আমার জীবনের শেষ মুনাজাত, আখিরি মুনাজাত মনে করে গো দোয়া কবুল এত রম্মেদার হয়ে মাবুদের দরবারে আসামি সেজে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন রহমতের নজরে তাকিয়ে দেখো, আমরা গোলাম গুনাহগার পাপী তাপির দল, তোমার বন্ধুর আয়াল্লাহ সাপ্তাহিক ফাতিহা শরীফে তোমার বন্ধুর বিশ্ব বেসালত মঞ্জিলে আমরা হাজির হলাম, এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম, ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। কবুল করে কুঠি কুঠি গুণে বাড়াইয়া আমার প্রিয় নবীজির রওজা মোবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। নজর পৌঁছাও নবীজির আলাউলা দালো সব তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়ন মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও।
সব নজর পৌঁছাও আরফে কামেল মুর্শিদে মোকাম্মেল হাদিয়া গা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত। আমার দরদি বান্ধব, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যে বান্ধব দিবানিশি কেঁদে কেঁদে বলতো, আল্লাহ আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের পরনে বস্ত্র নাই, আমার মুরিদ তোরে ডাকতে জানে না, দের মাওলা দে, আমার মুরিদ সন্তানের জীবনের গুনাহ খাতা মাফ করে দে। ওই দরদি বান্ধব কি দিয়ে নজরানা দিব? তাকে দেখো গভীর রজনী মুর্শিদ হারায় এতিমেরা তোমার দরবারে কান্দে, আমাদের চোখের পানি মনের নালিশ আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও, নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন কেবলা জান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলা জান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মারহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাই জান, মাই আম্মা জান, তালুই জান, খালামণি, পাকুড়িয়া বাকফা বারোগড়িয়ায় রব্বুল আলামিন মেজুয়া পাজান বড় আফাজান সহ কেবলা জান হুজুরের আপনজন প্রিয়জন সকলের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও, নজর পৌঁছায় দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস তরিকতের মাশায়েখগণ যে যেখানে ইন্তেকাল করলেন, জামানার সত্য জিন্দা পীর আমার দাদা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় সব নজর পৌঁছায়া দাও, নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিনকে দাদু পীরের আহবাব মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মাদয় সহ সকলের হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ, সব নজর পৌঁছাও। গোলাম মেসকিন যারা হাত তুললাম, আমাদের কারো মা আছে বাবা নাই, আবার কারো বাবা আছে জনম দুঃখী মা জননী নাই, আবার কোন বাগা জানি গো হাত তুলেছে যার ঘরে মাও নাই বাবাও নাই। আল্লাহ এতিমেরা তোর দরবারে কান্দে, তোমার বুঝি একটু মায়া লাগে না।
তোমার রহমতের নজরে মদিনাওয়ালার খাতিরে তুমি দয়া করে তিনদার মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি যার অন্ধকার কবরে, সকলের কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও। আমাদের যাদের অভাব আছে অভাব দূর করো, যাদের কঠিন ব্যাধি আছে শাফা দান করো। আমার ছোট ভাই তনরের ব্যবসায় বরকত দান করো। আল্লাহ যারা চাকরি করে চাকরিতে পদোন্নতি দাও। আল্লাহ যারা বেকার আছে তাদের কর্মের সংস্থা করে দাও। রব্বুল আলামিন দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও। আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীর জাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে সবাইকে সুস্থ রেখে নেক হায়াত দারাজ করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের হাজিরি, আমাদের গোলামি দয়া করে কবুল করে নাও। সকল ষড়যন্ত্র থেকে জাকের পার্টির নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদেরকে দয়া করে তুমি হেফাজত করো আল্লাহ। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমার না বলি, তোর নাম লইতে লইতে তোর গুণ গাইতে গাইতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও। রব্বুল আলামিন রাজশাহীর এক ভাই আয় আল্লাহ দোয়া চাইলেন, তুমি রব্বুল আলামিন আয় আল্লাহ রাজশাহী সভানেত্রী আল্লাহ তিনি দোয়া চাইলেন, তুমি দয়া করে তোমার বান্দির মনের নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ অসুস্থ আছে দয়া করে তুমি তাকে সুস্থতা দান করে দাও। দিন ইসলামের জয় দাও আল্লাহ, জাকের পার্টির বিজয় তুমি দান করো। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।